উচ্ছেগুলো দেখাই। এই দেখো, এই একটা, দুটো, এই একটা, তিনটে, এই একটা, চারটে, আরও আছে। এটা আর বাড়বে না, এটাও তুলে দিচ্ছি। পাঁচটা, এই একটা, ছটা, আরও আছে। এই দেখো, এইখানে একটা, সাতটা, আরেকটা কোথায় দেখলাম, আরও আছে। এই একটা, আটটা, আরও আছে, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। অন্য সময় যখন আসি বন্ধুরা, তখন আমি কত দেখতে পাই। যখনই তুলবো ভাবি যে আগের দিন দেখে যাই যে তুলবো, ওই তখন আর দেখতে পাই না। এই আটটা তাও তুলে নিয়েছি, আর দেখছি আর কোথায় কি আছে। আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখুন ধুদুলটা বেশ বড় হচ্ছে আস্তে আস্তে। এখানে ধুদুলটা অনেকটা বড় হয়ে গেছে। দেখি এটা যদি আজকে তুলি এনাদের খাবারে দেবো। এনা হচ্ছে আমার বাড়ির পেট, খাবারে দেবো। এই আরেকটা ধুদুল, আর এইখানেও পরপর হয়ে গেছে কতগুলো। দেখুন, এখানে দুটো, ওই যে দুটো, এই যে, বুঝলেন? আর টমেটোতে দেখছি পাক ধরছে।